হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার বাবুর জন্মদিন, দেখো বার্থডে। আমার বেটু বসে আছে। বেটুর রাত্রেবেলায় আজকে বার্থডে পার্টি হলো। দিনের বেলা ছবি ছেড়েছিলাম, কিন্তু এখন রাত্রে ছাড়া হয়নি, যে রাত্রে ছাড়লাম। দেখো ওর রাতের জন্য কি কি আইটেম করেছি দেখো।
আমি উঠতে পারবো।
ফুলটা দে, ফুলটা দে, ফুলটা ভাবড়া, এদিকে ভাবড়া, দরকার ভাবড়া। বিরাট ঢেমনা। এবার কোন লেগে গেছে কান
যা দাদার কাছে বসবি যা।
লেগে গেছে কি?
দুজন লাগবে না বুটা।
হুম। মিশালে বিরাট ঢেমনা। এসে বাবা।
দেখো বন্ধুরা, আমার ছেলের ওকেশনে কি কীরকম লাগছে তোমরা একটু জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো।